আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন গাছপ্রেমী ভাই বন্ধুগণ? তো যারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, শুরুতে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন, সকলে আমাদের ইউটিউব চ্যানেল, আমার চ্যানেলটি আমি নতুন খুললাম, তো গাছের ভিডিও বানাবো, আমার বিজনেসের যে ভিডিওগুলো আমি সেগুলো বানাবো, আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো সকলেই আমার একটা অনুরোধ রইল, আপনারা আমাদের নতুন ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া আমি আজকে গাছের উন্নত একটি জাত সিটলেস লেবু গাছের আমি আপনাদেরকে ভিডিও আপনাদেরকে উপহার দিব। তাছাড়া আপনারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছেন, সকলে আমাদের ফেসবুক পেজেও আপনারা লাইক দিয়ে থাকবেন। তো আমি যেটির সাথে পরিচয় করব সেটি হচ্ছে যাই উন্নত জাতের, মনে করেন একটি চারা প্রিমিয়াম কোয়ালিটির সিটলেস লেবু গাছ। অর্থাৎ এই গাছের বিশেষ গুণ হচ্ছে যে অনেক পরিমাণ রসা থাকে এই লেবুর মধ্যে। তাছাড়া ভিতরে দানাবিহীন, ভিতরে কোনো লেবুর বিচি থাকে না এই লেবুর জাতটির মধ্যে। আপনারা বর্ষার মৌসুম কেবল শুরু হয়েছে, যারা আপনারা মনে করেন যে আপনারা বেড়ি করছেন বা রাস্তার ধারে বা বাড়ির আঙিনায় বিভিন্ন জায়গায় আপনারা বাণিজ্যিকভাবেও এই লেবু গাছ আপনারা চাষ করতে পারেন। আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির উন্নত সতেজ রোগমুক্ত সবল চারা আমি আপনাদেরকে দিতে পারবো সিটলেস লেবু। ধন্যবাদ সকলকে আমাদের Beneficent নার্সারির ভিডিওগুলি দেখার জন্য।